সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো Flutter কিভাবে ইনস্টল করবেন, এনভায়রনমেন্ট কিভাবে সেট আপ করবেন, এই দুইটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। তো যারা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান বা অ্যাপ ডেভেলপমেন্ট করতে চান তাদের কিন্তু এই জিনিসগুলোর খুবই প্রয়োজন। আমরা অনেকেই বেসিক লেভেলের হওয়ার কারণে আমরা কিন্তু এই জিনিসগুলো প্রপারলি করতে পারি না। এই জন্য আমি আপনাদের জন্য খুব সহজভাবে এই জিনিসগুলো সেট আপ করা বা Flutter and environment setup এগুলো খুব সহজেই দেখানো ট্রাই করব। চলেন আমরা শুরু করি। আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাচ্ছি। এখান থেকে আমি ক্রোমটাকে ওপেন করলাম এবং সার্চ বারে আমরা লিখব Flutter ডাউনলোড। লেখার পর আমরা প্রথম যে সাইটটা পাবো বা প্রথম যে লিঙ্কটা পাবো সেখানে আমরা ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। আসার পর আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস হবে। এখানে দেখেন কোনো জায়গায় ডাউনলোডের অপশন নাই Flutter. তো আমরা এখান থেকে যে কাজটা করব, ইনস্টল Flutter, এর নিচে দেখবেন যে লেখা আছে ইনস্টল ম্যানুয়ালি, জাস্ট আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। এবার দেখতে পারবেন install and setup Flutter, এটা দেখতেছেন ভার্সন এটা দেওয়া আছে, এটা হচ্ছে জিপ ফাইল আকারে আছে। তো এটা হচ্ছে আমরা ম্যানুয়ালি ডাউনলোড করব। জাস্ট এখানে আমরা ক্লিক করব। তো এটা আমাদের ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড হতে থাকুক, সমস্যা নাই। ততক্ষণে আমরা আরেকটা সফটওয়্যার আমরা ডাউনলোড করে ফেলব। আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো, এখান থেকে করবো না। আমরা লিখবো হচ্ছে BS code downloader, এখানে লিখে সার্চ করব BS code download, এটা লিখে সার্চ করব। আপনি যে কোনো একটা লিঙ্কে চলে যাবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, কেউ কেউ উইন্ডোজ 10 ইউজ করেন, কেউ কেউ 11 ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য আছে। যদি আপনি এখানে 11 ইউজ করেন তাহলে আপনারা জাস্ট এখানে 11 লিখবেন, ওকে, 11 লিখে সার্চ করবেন। তাহলে এবার যেগুলো আসবে সেগুলো হচ্ছে পারফেক্টলি আপনার কম্পিউটার বা আপনার উইন্ডোজে খুব ভালোভাবে কাজ করবে। জাস্ট আমরা প্রথম লিঙ্কে চলে গেলাম। যার পর এখান থেকে দেখেন উইন্ডোজ 10 এবং 11-এর জন্য দুইটাই এখানে আছে। জাস্ট আমরা এটাকেও ডাউনলোড করে ফেলবো। তো আমাদের দেখেন ডাউনলোড এটাও হচ্ছে, আমাদের দেখেন অলরেডি এই দুইটা ডাউনলোড করা হয়ে গেছে। তো আমরা এবার যে কাজটা করব, প্রথমে আমরা জাস্ট BS code যেটা আছে এটার উপর ডাবল ক্লিক করব। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আমরা এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করব, দেন আমরা নেক্সট করব। নেক্সট করার পরে এখানে এরকম আসবে, জাস্ট আমরা এখান থেকে নেক্সট করব, নেক্সট করব। তো এটা আমাদের অলরেডি ইনস্টল হওয়ার পথে, দেখেন ইনস্টল অলরেডি হয়ে গেছে। জাস্ট এটা আমরা ফিনিশ করে দিব। ফিনিশ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে দেখেন এরকম দেখতে পাবো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে আমরা এসে আমরা এই যে এখানে দেখেন এক্সট্রাকশন লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। তো আমরা এখানে এসে সার্চ করব Flutter.
প্রথম যে লিঙ্কটা পাবেন Flutter এর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। দেখেন এটা ইনস্টল হচ্ছে। তো এবার আমরা আরেকটা এক্সটেনশন ডাউনলোড করে নেব, নাম হচ্ছে ডার্ট, যেটা দিয়ে আমরা ল্যাঙ্গুয়েজটা শিখব। তো এই ডার্ট ভাষাটা মানে ডার্ট ল্যাঙ্গুয়েজের, এটাও আমরা এখান থেকে ইনস্টল করে নেব। দেখেন এখানে আমাদের এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আপনাদের যদি এখানে ইনস্টল না থাকে, যদি এরকম থাকে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পরে এরকম দেখতে পারবেন ইনস্টল, তাহলেই ইনস্টল হয়ে যাবে। দেখেন ইনস্টল হয়ে গেছে, আমাদের দুইটাই ইনস্টল করা হয়ে গেল। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা এবার যে কাজটা করব, আমরা আবার আমাদের কম্পিউটারে চলে যাব। এখান থেকে আমরা আমাদের Flutter এর যে জিপ ফাইলটা আছে সেটাকে আমরা আনজিপ করব। অলরেডি আনজিপ করা আছে, তো আমি এই ফাইলটাকে কপি করব। দেখেন এটা হচ্ছে আমাদের মূল ফাইল। আমি এই Flutter এর ফাইলটাকে কপি করে, মানে কপি অথবা কাট দুইটার একটা করবেন। আমি ধরেন কাট করলাম, কাট করে আমি এখান থেকে আমি চলে যাব আমার পিসিতে, দিস পিসিতে, জাস্ট this পিসি। এখানে আমরা ক্লিক করব লোকাল ডিস্কে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। আমরা লোকাল ডিস্কে আইসা আমাদের এই Flutter এর এই ফাইলটাকে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব। তো এটা মোটামুটি 2 জিবি প্লাস। তো দেখেন এটা চলে আসছে। তো এবার আমরা এখান থেকে একটা কাজ করব। এবার জাস্ট আমরা এখান থেকে এনভায়রনমেন্ট সেটআপটা করব। জাস্ট এটার উপর ডাবল ক্লিক করব। করার পরে এখান থেকে দেখেন বিন লেখা আছে, বিন, জাস্ট বিনটাকে এখান থেকে কপি করব। জাস্ট এই যে উপরে দেখেন বিন লেখা আছে, জাস্ট এই লিঙ্কটাকে আমরা কপি করলাম। দেখেন কপি করলাম। কপি করার পরে আমি চলে যাব হচ্ছে আমার কম্পিউটারের সার্চ বারে, এই জায়গাটাতে উইন্ডোজের সার্চ বারে। এখানে এসে আমি লিখব এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট। দেখেন এনভায়রনমেন্ট চলে আসছে। দেখেন এখানে edit the system environment, just আপনারা এই লেখাটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট আমি এনভায়রনমেন্ট লেখার সাথে সাথে এটা চলে আসবে। জাস্ট আমরা এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম শো হবে। তো আমরা এবার এখান থেকে কি করব, আমরা এখান থেকে এনভায়রনমেন্ট ভেরিয়েবলস আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখান থেকে পাথ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যদি এখানে পূর্বের থেকে থাকে সেটা আপনি ডিলিট করে দিতে পারেন, এখান থেকে ডিলিট এইভাবে করতে পারবেন। এবং নতুন সেট আপ করতে চাইলে আপনার এখান থেকে নিউ অ্যাড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার বিনটাকে এখানে সিলেকশন করে দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। আপনার এখানে এনভায়রনমেন্ট সেট আপ হয়ে গেছে। জাস্ট এবার আমরা ওকেতে ক্লিক করে দিব। তো আমাদের কাজ শেষ। এবার আমরা এখানে এসে আবার সার্চ করব CMD লেখা আমরা এটাকে জাস্ট কমান্ডটাকে ওপেন করব। এখানে আমরা এসে এরকম চলে আসবে। আসার পর আমরা এখানে লিখব Flutter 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 doctor.
ডক্টর লিখে এন্টার করব। তো দেখেন আমাদের সব কিছু ওকে আছে। দেখেন আমাদের VS Code already install, Android Studio আমরা এখন ইনস্টল করি না, এটা করব। ভিজুয়াল স্টুডিও সব কিছু দেখেন এখানে আমাদের Flutter টা কি কমপ্লিটলি কাজ করতেছে কিনা দেখেন। Flutter চ্যানেল স্টেবল এত এত বাসন, উইন্ডোজ বাসন এত এত, Flutter warning check out, okay. তো আমরা দেখতে পেলাম আমাদের Flutter টা কিন্তু ইতিমধ্যে প্রপারলি ইনস্টল হয়ে গেছে। তো আশা করি যে আপনারা খুব সুন্দরভাবে এই কাজটা করতে পারবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে তো আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।